শান্তিপুরের প্রধান উৎসব রাস উৎসব শুধু ভাঙা রাসের মধ্যেই সমাপ্ত হয় না, বরং ভাঙা রাসের পরদিন কুঞ্জভঙ্গ নামক একটি অনুষ্ঠান আয়োজন করা হয় শান্তিপুরের বিভিন্ন বিগ্রহ বাড়িগুলোতে। আজ আমি আপনাদের সেই কুঞ্জভঙ্গ অনুষ্ঠান দেখাবো। Hi friends, welcome back to my channel. শান্তিপুরের বিখ্যাত রাস 3 দিন চলার পর কৃষ্ণ বিগ্রহকে মন্দিরের বাইরে নিয়ে আসা হয়। লোকাচার মতে মন্দির প্রাঙ্গণে জমি জায়গা সম্পত্তি ভক্তবৃন্দদের পরিস্থিতি দেখতে বের হয়েছেন স্বয়ং ভগবান। বছরে এই একদিনই বিগ্রহ স্পর্শ করতে পারেন ভক্তরা। এই দিন সকলে শুদ্ধাচারে বিগ্রহকে কোলে নিয়ে জল মিষ্টি খাওয়ান। দেখুন, এখানে সেটাই দেখানো হচ্ছে। আনন্দে সবাই নাচেন এবং নাচান। গোটা বিষয়টিকে কুঞ্জভঙ্গ বলা হয়। শান্তিপুরে 57টির বেশি বিগ্রহ বাড়িতে এই উপাচার অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে প্রচুর ভক্তবৃন্দের সমাগম হয় এবং প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। স্বয়ং রাধাকৃষ্ণের কুঞ্জভঙ্গ ভক্ত এবং ভগবানের মেলবন্ধন রূপে সারা বছর বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসা দর্শনার্থীরা অপেক্ষায় থাকেন শান্তিপুরের ভাঙা রাস এবং এই কুঞ্জভঙ্গ নিজের চোখে একবার দর্শন করার জন্য।
ফুটে ওঠে।
প্রতিটি গোস্বামী বাড়িতেই এই কুঞ্জভঙ্গ অনুষ্ঠানের প্রথা আছে। বড় গোস্বামী বাড়ির রাধারমণজিউ, বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ির শ্যামসুন্দরজিউ ও পাগলা গোস্বামী বাড়ির যুগল কিশোরকে 4 দিন আরাধনার পর রাসমঞ্চ থেকে বংশধরেরা কোলে করে নাচতে নাচতে নিয়ে যায় মূল মন্দিরে। প্রত্যেকটি গোস্বামী বাড়িতেই হাজার হাজার ভক্তবৃন্দ ছুটে আসেন নিজের চোখে এই দৃশ্য চাক্ষুষ করার জন্য। ঢাকের তালে এবং কোথাও টগর বাজিয়ে, সাথে নহবত সানাই বাজিয়ে শুরু হয় কুঞ্জভঙ্গ অনুষ্ঠান।
ভাঙারাসের পরের দিন সমস্ত গোস্বামী বাড়ির বিগ্রহগুলোকে নানান অলঙ্কারে সাজিয়ে অনুষ্ঠিত হয় কুঞ্জভঙ্গ বা ঠাকুর নাচ। এই অনুষ্ঠানটি খুবই মনোরম এবং অনুষ্ঠান শেষে সকল বিগ্রহকে অভিষেক করে মন্দিরে প্রবেশ করানো হয়। শুদ্ধাচারভাবে বংশধরদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটে কুঞ্জভঙ্গ অনুষ্ঠানের মধ্যেই। আবারও একটা বছরের অপেক্ষায় রইল গোটা শান্তিপুরবাসী। কুঞ্জভঙ্গের অনুষ্ঠান চলে দুপুর 2টো থেকে 4:30 পর্যন্ত। হয় নাম সংকীর্তন। পরে বিগ্রহের সমস্ত গয়না খুলে স্নান করিয়ে অভিষেক করানো হয়। এদিন শ্রীকৃষ্ণকে মহিলারা চামর দানের সুযোগ পান। এভাবেই সমাপ্তি ঘটে 4 দিনের উৎসবের। দেবতাকে এদিন সবচেয়ে বেশি পদের ভোগ দেয়া হয়। বেলোয়ারি কাঁচের ফানুসে মোমবাতি আলোকছটায় সজ্জিত বিগ্রহদের রাসমঞ্চের দর্শন এই ঘোর কলিযুগেও যেন পুণ্যলাভের এক মাধ্যম, যে পুণ্যলাভ করতে প্রতি বছর দূর দূরান্ত থেকে ছুটে আসে ভক্তবৃন্দ। সারা বছর বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসা দর্শনার্থীরা অপেক্ষায় থাকেন শান্তিপুরের ভাঙা রাস নিজের চোখে একবার দর্শন করার জন্য। সেই মতো লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে ভাঙা রাস আর কুঞ্জভঙ্গ দেখতে। আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা ভাল লাগলে please subscribe my channel and like, share and comment. তোমরা সকলে ভালো থাকবে। আবার এক নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। Bye bye.